আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার নিয়ে আপনারা যতটা আতঙ্কিত হচ্ছেন, আসলে কি বিষয়টা তাই? এই যে দেখেন, বাঙালি কতটা পুন্ডা আপনি চিন্তা করতে পারবেন না, মানে আমরা আতঙ্কেই শেষ। আমি একটা জিনিস দেখাই, দেখেন, এই যে রাসেল ভাইপার একটা সাপ, হ্যাঁ, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ হইতে পারে। এটা নিয়ে দেখেন কতগুলা পেজ, মানে কতটা পুন্ডা আপনি চিন্তা করতে পারেন। মানে আমার এই সাপের নামে পেজ কেন খোলা লাগবে? পাশাপাশি এই যে রাসেল ভাইপার, এটার যে আপনার অ্যান্টিভেনামটা আছে আমাদের দেশে, একটা হচ্ছে বাংলাদেশি অ্যান্টিভেনাম আর একটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসে। এই চারটা সাপের কাজ করে, এর মধ্যে এই রাসেল ভাইপারও আছে। এবং এই যে অ্যান্টিভেনাম, এটার কার্যকরী ক্ষমতা হচ্ছে 80%। আপনি বুঝেন, 80% কার্যকরী ক্ষমতা মানে এটা ভালোই কাজ করে। এই যে রাজশাহীতে জানুয়ারি থেকে এই পর্যন্ত প্রায় 50 জন এই রাসেল ভাইপার সাপে দংশনে যখন আক্রান্ত হইল, হসপিটালে যাওয়ার পরে 45 জনে সুস্থ, মাত্র 5 জন মারা গেছে। সারা বাংলাদেশে 2013 থেকে এই 2024 এই পর্যন্ত মারা গেছে 69 জন। নিউজে দেখলাম। এই যে 2013 থেকে এই পর্যন্ত 69 জন মারা গেল, আপনার কাছে কি মনে হয় খুব বেশি? এটা খুব বেশি না। আর বাংলাদেশে যে পুন্ডা জনশক্তি আছে, সাপ তো মনে করেন যে রাস্তাঘাটে পাহাড় পর্বতে যেখানেই থাক, এরা তো বাইরেই মেরে ফেলাবে। এটা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস, এর মধ্যে দেখবেন যে এই সাপ নাই। সুন্দরবনে বাঘ থাকতে পারে না, বাংলাদেশে সুন্দরবনে বাঘ থাকতে পারে না মানুষের যন্ত্রণায়। এই বাঘ বৃদ্ধির জন্য এই গত বছরে দেখলাম যে 30-35 কোটি টাকা বাজেট হয়েছে, 500 ক্যামেরা লাগাইছে বিভিন্ন জায়গাতে, লাগানোর কথা ছিল, লাগাইছে কিনা জানি না। বাঘগুলাকে দেখবে, তাদের স্বাস্থ্য, তাদের প্রজনন যে ব্যবস্থা, এগুলো সব ঠিকঠাক আছে কিনা, মানুষজন ডিস্টার্ব করে কিনা। এই জায়গাতে এই যে সাপ একটা, হ্যাঁ, এইটারে নিয়ে আপনারা যারা যা করতেছেন, কৃষক জমিতে যাইতেছে না, বাসায় ঘুমাইলে একটু শব্দ হইলে মনে হয় এই কি জানি একটা, এরকম একটা বাজে অবস্থা তৈরি হয়ে গেছে। আসলে এটা নিয়ে তো এত ভয়ের কিছু নাই। প্রথম কথা হচ্ছে যে সাপ কামড় দেওয়ার সাথে সাথেই আপনাকে হসপিটালে যেতে হবে। আপনি যদি কোনো দরবার শরীফে যান, আপনি যদি কোনো কবিরাজের কাছে যান, আপনি যদি কোনো হেকিমের কাছে যান, বাসরিয়ার কাছে যান, তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। কারণ এই সাপটা কামড় দেওয়ার সাথে সাথে রক্তের মধ্যে একটা প্রভাব তৈরি হয়। কেউ বলতেছে রক্ত পাতলা হয়ে যায়, আবার কেউ বলতেছে রক্ত জমাট বাঁধে। দুইটা কারণেই কিডনি বিকল হয়ে যাবে, পাশাপাশি আপনি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করবেন। এই অবস্থায় আমার মনে হয় যে সচেতন হন আপনারা। জমিতে যাওয়ার সময় একটু বোট টোট পরেন, প্রয়োজনে জিন্সের প্যান্ট পরেন, কাজ তো করতে হবে। আহামরি তো কিছু হয় নাই। ওই যে বললাম 2013 থেকে এই পর্যন্ত মারা গেছে 69 জন।
তো আপনি একটা সাপ পায়ে ভিডিও করে এটা চারিদিকে ছড়াই দেওয়া দরকারটা কি? কি দরকার? এটা ফেসবুক পেজ খোলা লাগবে? এই বেটা, তোর কি ফেসবুক পেজ খোলা লাগবে? এই সাপ নিয়ে মজা করো না। এই বাটপার গুলারে ধইরে আমার মনে হয় যে উল্টা করে পিটানো উচিত। নিজের ভিতরে প্রতিভা না থাকলে এই সাপের নামে পেজ খুলে লাভ নাই রে ভাই। ক্রিয়েটিভ চিন্তা করো, ক্রিয়েটিভ কিছু মানুষকে দাও, দেখবা যে এখান থেকে আর্নিং করতে পারবা। পাশাপাশি এই যে অপপ্রচারগুলা হচ্ছে, সাপ কামড় দিলে নাকি শক্ত করে বাঁধতে হবে, কেন? জায়গাটা অচল করে ফেলতে হবে এই জন্য শক্ত করে বাঁধা বিষয়টা তা না। এই জায়গাটা যেন না নড়ে যেখানে কামড় দিচ্ছে, হালকা করে আপনি বেঁধে দিতে পারেন, এরপরে সঙ্গে সঙ্গে ডাক্তার। তাহলে ওই যে অ্যান্টিভেনাম যেটা আছে, আমাদের স্বাস্থ্যমন্ত্রী তো বলেই দিছে যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা সরকারি হাসপাতালে অ্যান্টিভেনাম অলরেডি চলে গেছে এবং আমরা সুফল পাচ্ছি। তো এখন পর্যন্ত কোনো নিউজ আমি দেখলাম না যে অ্যান্টিভেনাম পায় নাই অথবা ডাক্তার বিলম্ব করছে। তাহলে এত ভয়ের কি আছে? এই যে ফেসবুকে পেজ খুলে এই যে যারা তাল বাহানা করে, হ্যাঁ, এবং একেবারে এমনভাবে ছড়াইছে বিষয়টা শহর বন্দর সব জায়গায়, এই সাপ আসতেছে, সাপ আসতেছে, আরে ব্যাপার। এই জন্য একটু সচেতন হন। পাশাপাশি এগুলো খুবই ক্ষণিকের, খুবই ক্ষণিকের। বললাম না যে এই 17-18 কোটি মানুষের মাঝখানে এই সাপ দিশাই পাবে না। মাত্র ওই যে বন্যার পানিতে হয়তো ইন্ডিয়া থেকে কিছু আসছে, আগে থেকেই ছিল আমাদের দেশেও। তো এত চিন্তিত হওয়ার কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি এত আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমাদের যে অ্যান্টিভেনামটা আছে এটা 80% প্লাস কাজ করে। সো সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টের ব্যবস্থা করেন, ডাক্তারের কাছে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।